হ্যাঁ কি এই ফেলবো এইগুলো,
ওরা কি বীজ ওরা?
এই যে ফুলকপি, এরপরে যে পান লাগায় না, 40-51 লাগাই, সেই 40-51-র যে রোগটা লাগে এতে রোগটা লাগবে না, এর বিকল্প এটা।
40 টাকা, 40 টাকা
সাইজ 1200 গ্রাম, 800 থেকে 1200 গ্রাম। আগস্ট মাসের প্রথম সপ্তাহ আপনারা দেখেছেন আমার যে ফুলকপির ভিডিওগুলো আছে, বীজ ফেলা থেকে এর প্রথম চালানের যেটা একদম বর্ষাকালীন যে ফুলকপি ছিল তার বীজ বপন থেকে শুরু করে জমিতে লাগানো পর্যন্ত সবই আপনাদেরকে দেখিয়েছি। এখন আগস্ট মাসের প্রথম সপ্তাহ, মানে পুরো আগস্ট মাস ধরে আপনারা কোন ফুলকপির জাতটা ফেলতে পারবেন এই সময়ের উপযোগী, সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর কত সহজে আপনি এর আগের বারে দেখেছেন আঙুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে গর্ত করে এক একটা বীজ ধরে আপনার ফেলা ছিল, কিন্তু এখন কিভাবে কত সহজে এটা আমরা করতে পারবো সেটা আজকে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। দেখবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন আপনারা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। এখানে যে বীজগুলো আপনারা দেখছেন এখানে 50 পাতা আছে, 500 গ্রাম। তো আমি কিছু লাগাবো এবং আমার বন্ধু কিছু, দুজনাই একই সঙ্গে এটা করব। আর এক্সের যে বীজগুলো থাকবে মোটামুটি ধরুন এখানে 50 পাতায় 50,000 তো হবেই, তাই না?
মিনিমাম।
50,000 চারা আমরা পাবো। তো সেখানে আমাদের 50,000 তো আমরা করব না। এবার যে সমস্ত চাষি ভাই আপনারা চারা মানে সুন্দর চারা খোঁজ করছেন বা 20 দিন বাদে লাগাবেন ভাবছেন, 20 থেকে 22 দিন, তো ঠিক সময় আপনারা কমেন্ট বক্সে লিখবেন, নম্বর দিয়ে দেবো, আপনাদের নাম নোট করে রাখবো। চাইলে এখান থেকে আপনারা চারাটা নিয়ে যেতে পারেন, একদম সুস্থ চারা, নিজেদের হাতে তৈরি করে আমরা যে চারাটা তৈরি করি সেটা আপনারা পেয়ে যাবেন। আগে থেকে আপনারা জানাবেন, কমেন্ট বক্সে লিখে রাখবেন, আগে যারা জানাবেন তাদেরই আগে দেবো। এবার ফুলকপির এই বছরে বাজার দরটা কি থাকতে পারে? এখন আগস্ট মাসে যেটা যদি আপনারা ভাবছেন এখন যদি বীজ ফেলি দামটা কি পাওয়া যাবে, একটা প্রশ্ন থাকতে পারে। দেখুন, গতবার আমরা এই সময় মোটামুটি আগস্ট মাসের 8 তারিখ নাগাদ প্রথম যে ফুলকপিটা 8 থেকে 10-এর ভিতরেই তো, হ্যাঁ ওইটা সেই সময় আমরা প্রথম মানে চারাটা বসাতাম, কিন্তু এইবার মানে চারাটা বসানো কমপ্লিট।
না, 8 তারিখ না, 18, 8 থেকে 18 তারিখের মধ্যে।
কারণ হচ্ছে পুজো আমাদের যে প্রায় এক মাস আগে। তো প্রত্যেক বছর আমরা যেটা করি সেটা হচ্ছে এই সময় আমরা বীজটা ফেলি বা এর থেকে 5 দিন আগে। তো আপনারা এখনও যদি বীজ ফেলেন সেটা কিন্তু আগামের ভিতরেই পড়বে। আর মোটামুটি ফুলকপির দাম প্রত্যেক বছর আপনারা খেয়াল করে দেখবেন কার্তিক মাস যাবে অগ্রহায়ণ মাসের শেষ পর্যন্ত মোটামুটি 30-40-এর ভিতরে দাম থাকে অগ্রহায়ণ মাসের শেষ পর্যন্ত, খেয়াল করে দেখবেন। তো এখন আপনারা প্রথম যেটা বসাবেন, এখন যে চারাটা বসিয়েছেন সেটা আপনার দেখবেন সাইজ ছোট হবে, আর এই সমস্ত ফুলকপিগুলোর সাইজ কিন্তু বড় হবে।
তো সেখানে একটু দাম কমে গেলেও আপনার কিন্তু সাইজে সেটা পুষিয়ে দেয়, আর খরচ এখনকার তুলনায় অনেক কম হয়। সেই জন্য আগাম ফুলকপি যারা ভাবছেন যে এখন বীজ ফেলবো কিনা, ফেলতে পারেন, অথবা সামনে যদি আপনার বেড তৈরি না থাকে তাহলে আপনারা চারাটা নিয়ে যেতে পারেন। যে বেডটা আপনারা পিছনে দেখছেন এটা প্রথম চালানের বেড ছিল, মানে যখন চারাটা এখানে তুলে নিয়ে পাশের জমিতে আপনারা দেখতে পাচ্ছেন রোপণ কমপ্লিট হয়েছে, তারপরে এখানে আমরা আবার দ্বিতীয় চালানের জন্য বীজ ফেলছি, মানে বপন করব। তার আগে জমিতে আমরা কি দিচ্ছি সেটা দেখুন। আচ্ছা, কি কি দেওয়া আছে তুই একটু বলে দে, হাতটা এরকম কর।
10-26 আছে, 10-26, কার্টাপ আর জাফু ফাঙ্গিসাইড,
10-26 কার্টাপ আর জাফু, জাফু টাটা কোম্পানির একটা ফাঙ্গিসাইড, টেকনিক্যাল হেক্সাকোনাজল। আর 10-26 সার, 10% নাইট্রোজেন, 26% ফসফেট, 26% পটাশ। এই হচ্ছে। আর একটা কি বললি, কার্টাপ হাইড্রোক্লোরাইড, যেটা আমাদের 4G দানা বলে কীটনাশকের জন্য।
আর কার্টাপ একদম
এর আগেও তো আমাদের বেড করার সময় এটা দেওয়া ছিল, তার মানে এখন আমরা যখন আবার বীজ ফেলছি আবার এটা দিচ্ছি।
দেওয়া ছিল, আবার আমরা দিচ্ছি।
ব্যাস, এই হচ্ছে আপনার সার ব্যবস্থাপনা। আসুন এবার সারটা চল সারটা ছিটিয়ে দেন। এখানে পিছনে আপনারা দেখছেন এখানে টোটাল আমার বন্ধুর যে ফুলকপি একই সাথে লাগানো, একই সাথে আমরা বীজ ফেলি। ঠিক আছে, আমরা মানে স্কুল থেকে ফেরার পর ও আমি একই দিকে দুজন আমাদের স্কুল ফেরার পর সকাল বিকাল আমরা মাঠে সময় কাটাই। এদিকে দেখুন ওর চারা এখানে, ও 18 পাতা ফেলেছিল এখানে, তো ওটাও ফাঁকা এটাও ফাঁকা। এখন এই সময়ের বীজগুলো আমরা ফেলবো। যাক, বৃষ্টি দুই এক ফোঁটা পড়ছে, তার আগে আমরা চেষ্টা করব বীজটা ফেলে দেওয়ার। এই দেখুন বীজ সুন্দর একদম ট্রিটমেন্ট করা আছে, বীজগুলো পুষ্টও দানা খুব সুন্দর।
সুন্দর সুন্দর বীজ, সুন্দর বীজ,
অল্প একটু অপেক্ষা করবেন, ফুলকপিটা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। কটা কাটছিস গুনে রাখিস। আচ্ছা, এর ফাঁকে আপনাদের এই বীজ সম্পর্কে অল্প একটু জানিয়ে রাখি। এটা দেখুন, এটা হচ্ছে জ্যোতি সিডসের আপনার summer shine F1 hybrid summer shine, Jyoti সিডসের। ফুলকপিটা আপনারা যদি দেখেন এখন প্যাকেটে দেখুন, আপনাদেরকে একদম জমি থেকে দেখাবো কেমন হয় কেমন। এবার এই সময় আগস্ট মাসে আমরা প্রধানত কোনটা করে থাকি বলুন তো? সেটা হচ্ছে 4051, সেমিনেস কোম্পানির 4051। সবাই আমরা কিন্তু পরিচিত, কিন্তু ওখানে ওই চাষটা করতে গেলে 4051 আমরা সমস্যাতেও একটা ভুগি। সেটা হচ্ছে মাটি থেকে হঠাৎ করে যখন গুটি আসে দেখবেন একবারে ঝলসা টাইপ লেগে যায়, নিচের পাতা সব ঝরে যায়, ফুলকপি এক 200 গ্রাম 100 গ্রাম এরকম সাইজের হয়।
শুনে বলে
মানে কয়েক বছর খুব এই সমস্যাটা আমাদের দেখা দিচ্ছে। আর একটা 4051-তে যে সমস্যা আসে সেটা হচ্ছে আপনার ওপরে যে গুটিটা, টেম্পারেচার যখনই তারতম্য হচ্ছে দেখা দেয়, রাতে ঠান্ডা দিনের বেলা গরম, তো ঠিক সেই সময় ফুলটা কিন্তু ফুটে যায়, কালারটা সামান্য ডিসকালার হয়। সবথেকে বড় সমস্যা হচ্ছে রোম উঠে যায়, ফেটে যায়। তো এই সমস্যা দূর করার জন্য এই যে আপনাদেরকে বলবো, এই বীজটা আপনারা ফেলতে পারেন, জ্যোতি কোম্পানির এই বীজটা আপনারা ফেলতে পারেন, জ্যোতি সিডসের সামার শাইন। এখানে কিন্তু ওই সমস্যাটা থাকবে না আপনার। পাতা খুব মোটা টাইপের হয়, পাউডার টাইপের হয়, যার জন্য ওই ঝলসা রোগটা কম লাগে, মানে লাগে না। আর একটা হচ্ছে ফুলটার কার্ড যেটা একদম ধবধবে সাদা কালারের আর খুব টাইট হয়, আর তারতম্য ডিফারেন্সেও আপনার কিন্তু রোমটা উঠবে না। অর্থাৎ আপনি এই সময় আগস্ট মাস, টোটাল আগস্ট মাস ধরে এই বীজটা আপনারা ফেলতে পারেন। যারা নতুন পরিচিত না এই বীজ সম্পর্কে, আপনারা অল্প পরিমাণেও করে দেখতে পারেন। আর বললাম আপনাদের, যাদের চারা প্রয়োজন হবে আপনারা চাইলে এখান থেকে চারা নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখুন বীজগুলো, এত বীজ তো আমাদের এবার সম্ভব নয়, মানে এক একটা আঙুল দিয়ে বসানো কিন্তু সেই বর্ষাকালের মতো আগে মানে যেটা বসিয়েছে সেটাও সম্ভব নয়। আমরা এবার করবো কি, বেডটা রেডি করার পর আমরা ছিটিয়ে দেবো।
বীজগুলো যখন ছেটাবেন আপনি খেয়াল করবেন, মানে হাতে প্রথমে অল্প অল্প করে বীজ নেবেন, একবার ঘোরার পর প্রয়োজনে দ্বিতীয়বার বা প্রয়োজনে তৃতীয়বার আপনি ছেটাবেন, তাহলে সমস্ত জায়গায় বীজগুলো সমানভাবে ছেটাবে। আর হাতে অল্প করে তুলবেন, অল্প অল্প করে ছেটাবেন, অল্প করে তুলবেন। দেখুন সেই কাজটা এখন আমি এটা করে দিচ্ছি, 2 থেকে 3 বার আমি রিপিট করব। টোটাল এখানে 10 পাতা এই বেডটাই ফেলা হবে।
হয়েছে বীজগুলো এখানে ফেলে কমপ্লিট করা হয়েছে। এইবার যে কাজটা আপনাদের করতে হবে সেটা দেখতে পাচ্ছেন, ওই যে হাতের ছোট গামলা আছে, ওই গামলাতে একদম ঝুরঝুরে মাটি আছে। পিছনে যে বেড ছিল, আগে যে চারাটা দেওয়া ছিল, সেই বেডের মাটি একদম শুকনো ঝুরঝুরে আছে। সেই মাটিটাই বীজের ওপর দিয়ে আমরা ছিটিয়ে দেবো। কেমন? এই মুহূর্তে জল দেবো না, কারণ মাটির আপনারা রসটা দেখতে পাচ্ছেন একদম সুন্দর জো টাইপের আছে। দুই একদিন দেখবো, তারপরে আমরা কিন্তু মানে জল দেবো। আর এই মাটিটা আপনাদেরকে দেখাই, এই দেখুন মাটির অবস্থা কি সুন্দর, একদম ধুলো টাইপের মাটি, ঠিক না? এই মাটিটা আমরা ওপরে এইভাবে ছিটিয়ে দেবো, তাহলে বীজের ওপরে পড়বে মাটিটা, আর খুব সুন্দর দেখবেন জার্মিনেশনটা হয়ে যাবে। তাহলে এই হচ্ছে সোজা কাজ, যে কাজটা এর আগে আমরা মুনিশ নিয়ে করেছিলাম। এখানে আপনার যদি 10 পাতা বীজ ফেলতে হয়, সেখানে মিনিমাম 4টে থেকে 5টা মুনিশ লাগে এবং নিজেদের থাকতে হয়।
চারটে।
তো সেই কাজটা আমরা এখানে মোটামুটি 10 থেকে 15 মিনিটের ভিতরে কমপ্লিট করলাম। তো এইভাবে আপনারা ফেলতে পারেন। তো আসুন এবার আরেকটু দেখাই মাটি ফেলার পর কি অবস্থা হচ্ছে।
এই হচ্ছে মাটি ফেলার পর অবস্থা, দেখতে পাচ্ছেন উপরে সাদা, আর ওই দিকে দেখুন মানে একটু রস যেদিকে আছে সেটা হচ্ছে ওই অবস্থা, ওই যে। আর এইখানে মাটিটা দিয়ে বীজগুলো ঢাকা হচ্ছে, কিছু এখনো অল্প অল্প দেখা দিচ্ছে। এরপরে আর একবার ছেটাবো, তাহলে একদম ঢাকা পড়ে যাবে। তো এই ভিডিওটা ভালো লাগলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর যাদের চারা দরকার তারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।